আছে, উমরা অতি সব খাল করে দিল, তাইলে ওই নেতা হয়ে লাভ নাই। নেতা কর্মীর দায়িত্ব নিবা হবে, যে কোনো ধরনের অপকর্ম করবে, ওয়াক দল থেকে বহিষ্কার করতে হবে, শেষ। সোজা সাপটা আলাপ। 3 লাখ টাকা করে মসজিদলাত বরাদ্দ হচ্ছে, 2,70,000 টাকা করে পাওয়ার কথা। সরাসরি অফিসত যাইয়া কইছি, 1 টাকা কম পাইলে তোমরা এই জায়গাত কিভাবে এই সরকারি চাকরি করেন, এই জবাবদিহি তোমার করবা হবে। আবার যেলা মসজিদ মন্দিরের সভাপতি সেক্রেটারি আছে, উমাকও কইছি, এই 2,70,000 থেকে 1 টাকা খাইলে তোমরা কেনকে সভাপতি সেক্রেটারি রহেন, ওইটাও আমরা দেখে নিব। সোজা সাপটা আলাপ। সরকারত এবং আরেকটা কথাও কই, এলা হামরা লেউচ্ছি, একবারও কইনি যে হামরা করে দিছি। শেখ হাসিনা কয় না, পদ্মা সেতু মি করে দিছু, পদ্মা সেতু তুই কি তোর টাকাতে করে দিছি? সরকারের লোক যেই টাকা, এলা জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। হামরা কি কাজটা করছি? সুপারিশ করে চাহেনে লেওছি যে এটা আমার এলাকার দরকার, তোমরা দো। এইটা এতদিন ধরে এই পঞ্চগড় আটোয়ারী কেউ করেনি। কিংবা এমপি মন্ত্রী হবার পর পার নিচে তোমার আর মাটি ছিলনি, উমরা মনে করেনি যে এটা করার দরকার আছে। তা হামরা তোমাকে এইটুকু ওয়াদা করে গেল যে হামার দ্বারা তোমরা কেউ কোনোদিন অন্যায়ের শিকার হবেননি। এবং হামার সনাতন ধর্মাবলম্বী অনেক ভাই বোনক অনেকে নাকি উল্টাপাল্টা কথা কয়েছে। মি তোমাকে স্পষ্ট করে একটা কথা কও, কোন ধর্মের হচ্ছে, কোন রাজনৈতিক দলের হচ্ছে, দেখার সময় নাই। যদি কেউ একটা উল্টাপাল্টা কথা কয়, কোন উল্টাপাল্টা হুমকি দেয়, যদি অন্যায় করার চেষ্টা করে, মুখ খালি ওসে কইবেন, তারপর দেখে নিব কোন দলের ওয়া কত বড় নেতা হয়ে গেছে। একদম স্পষ্ট কথা। এটা বাংলাদেশ, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার বাংলাদেশ। মোর যেরকম এঠে নারী পুতা, মোর বন্ধু প্রকাশ, গণেশ, উমার এঠে নারী পুতা। এইঠে ওই সব উল্টাপাল্টা কথা চলবে নি, খটা দেওয়ার কোনো সুযোগ নাই। কেউ ধরো যদি এরকম কোনো কিছু করে, তোমরা সরাসরি আমাকে এসে জানাবেন। আমরা স্পষ্ট করে ওয়াদাটা করে যাই, হামরা তোমার কিছু দিবা পারি আর না পারি, কোনোদিন জোর করে কোনো কিছুর বিনিময়ে তোমার লগতে হামরা 1 টাকা লিবনি, কোনোদিনও লিবনি। হামরা 210টা মসজিদ মন্দিরত 1 লাখ, 2 লাখ, 3 লাখ করে টাকা দিছি। কেউ কইবা পারবে না একটা 4 আনা পয়সার চকলেট কাকো কিনবা লাগছে। হামরা পঞ্চগড় জেলার প্রায় 500 মানুষের যার ঘর নাই, ঘর করে দেওয়ার জন্য হামরা ব্যবস্থা করছি। অলরেডি দরখাস্ত পাঠাই দিছি মন্ত্রণালয়। আওয়ামী লীগের সময় ঘরলা করে দিছে, 3 লাখ টাকা বাজেট। আগতে আওয়ামী লীগের বিভিন্ন নেতালাক 20,000, 30,000, 50,000 টাকা করে দিবা লাগছে। লাগছে না নি দিবা? 500টা ঘর হচ্ছে পঞ্চগড় জেলার, কাকো 5 পয়সা খরচ করবা লাগবে না, এটা হইলে আমার ওয়াদা।
হামরা কারো লগুতে 1 টাকা লিমৌনি, নিজে ক্যাশ নিজের পক্ষ থেকে দিবাও চাইমনি, দিবা পারমনি। হামরা কি করব? তোমার তানে টাকা সরকারের ফান্ডত আছে, হামরা ওইটা থেকে আনে দিব। এটা হলো আমার কাজ। তো এইটুকু তোমার লগু ছোয়া হিসাবে, ভাই হিসাবে, ভাতিজা হিসাবে, নাতি হিসাবে মুই আইজ কয়ে গেনু। এইটা থেকে আইজ নতুন করে হামরা ইউনিয়ন কমিটি ঘোষণা করব। কমিটি যার মন চাহে, যদি আইজ 100 জনের হয়, আরো 500 জন রইবা চাহেন, কহেন, সবাইকে হামরা ঢুকাই নিব, কোনো সমস্যা নাই। কিন্তু তোমার লগু আবদারটা তো কমিটির আবদার নেই, তোমার লগু আবদারটা হইল এই মাটির, এই এলাকার সম্পর্কের আবদার। এইটুকু হামরা হামার জায়গা থেকে তোমাক করে যাই। এবং পঞ্চগড় জেলার এক আসনটা হইল 23টা ইউনিয়ন একটা পৌরসভা লেহেনে। হামরা খুব দ্রুত আশা করি ডিসেম্বর মাসের প্রথম দিন থেকে প্রত্যেকটা ইউনিয়নত এটা শুরু করব। এবং আশা করি যে এই আলোয়াখোয়া ইউনিয়নত যেদিন হামরা আরেকদিন করব, আইজ তো খালি কমিটি ঘোষণা, তাতে হাজার হাজার মানুষ। যেই দিন হামরা প্রথম জনসভা করব, ওই দিন জুলাই অভ্যুত্থানের যে নায়ক যারা, যারা শেখ হাসিনাকে বিন্দুমাত্র পরোয়া করে নাই, কাউকে ভয় পায় নাই, ওই নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ কিংবা নাসিরউদ্দিন পাটোয়ারী, আক্তার হোসেনরা ওই দিন এই জায়গায় আসবে এবং তোমরা সবাই উমাক অভ্যর্থনা জানাবেন। আশা করি সেটা এই হামার তফসিলের মাঠ হোক আর পাইলটের মাঠ হোক, হাজার হাজার মানুষের ভালোবাসায় আগামীর বাংলাদেশ গড়ার দায়িত্ব তোমরা তোমার ছোয়ালাক দিবেন। অনেক দেখছেন, হামার বাচ্চা ছেলের বয়স হইছে, শীতের দিন, শীতের দিন উঠলে একটু দৌড়াদৌড়ি করলে শরীরটা কষ্ট হয়ে যাচ্ছে। গত মাসে মুই মোট 31টা জেলাত গেছু। মোর গাড়িখান যেখানে দৌড়েছি, 37,000 কিলোমিটার চলছে খালি এক মাসে। তো ওইটুকু হামার মনোবল আছে, শরীরের সামর্থ্য ভালো আছে। তোমরা সবাই জানেন, আগেকার বড় বড় যেলা রাজা বাদশালা ছিল, বড় বড় সাম্রাজ্য জয় করছিল, উমার বয়স ছিল 25 থেকে 35। তোমরা সনাতন ধর্মের ইতিহাস পড়ো, ইসলাম ধর্মের ইতিহাস পড়ো, এটা পাবেন। তো তোমার এই ভাতিজা কহ, সন্তান কহ, ভাই কহ, বয়স 30 হবা পারে, তোমরা যদি সমর্থন দেন,